দেই তো তুমি ভালো তো না।
আইবার কো আজকে আইবার কো সময় নেই।
অন্যদিন একবার করবা।
আবু বাকর ঘরে গেতাছি, ঘরে ঢুকতাছে, ঘর চাপাই রাখছি না। ও মনে করছে ওর ওর ফুপা ঘরে। কইতেছে তোমার ফুপা তো ঘরে না। কই ঘরে না? কই না।
হ্যাঁ এই ঘরে
ও কই ফুপা কো? কই টাঙ্গাইল গেছে।
র্যাপিং তো পাইলাম না, না তুষার তো একদিন আনসার কোন থেকে এলা। এখন যদি মনে কর যে ওটা সারা যদি না নেয় তাহলে দেখা যাইতেছে এয়ারপোর্টে ওটা করবার খবর, তাহলে টেরা বস এমনি মনে হয় হয়তো দুই আড়াই দুই দেড়শো টাকা, তাহলে ওটা তুই আমি তো পাইলাম না, আর পাইছেও কয় যে পাওয়া যায় না, তাহলে ও কোন দিকে আলা পাইছে, আবার চেষ্টা করলে পাইতো নাকি?
র্যাপিং তো করার লাগে।
হ্যাঁ না আবার হঠাৎ করে কোন হারে পাওয়া যায়, কোন দিকে পাইছে সেটা মনে আছে নাকি? তাহলে সেই দোকান যাবার
হুম
আল্লাহ ভরসা, এটা জানি ভালো থাকে।
পাইলে পাইলো না লম নিয়ে নিয়ে যাবো টাকা পয়সা। হ্যাঁ আবার এমনও কথা কয় তারা, কয় না বলে পাওয়া যায়।
দেখছে। আর উপরে যা, উপরে যা, উপরে যা বয়। নাড্ডু খুলির মধ্যে লাগবো না একটা, দুই নাড্ডু খুলি, দুইটা খুলি, সাইডে যাব।
হ্যাঁ এনে হলো চারটা আর এই দুইটা, তাহলে কয়টা ছয়টা, তাহলে তো হয়ে যাবো।
আমার একটু একবার দেয় না দিছে।
হ্যাঁ
ছয় ছয়টা বেল দিলে হয়ে যাবো। এই যে দুইটা বেল, বেল না তো নারিকেল।
হ্যাঁ
এই যে এ নারী
এটার ভিতরে কি হয়? এটার ভিতরে অবশ্যই ভালো থাকবে। এটা কি দুর্বল না দিছ?
এটা একবার সবল না,
এ ভালো, আরে ভালো থাকবো, ভালো থাকবো।
না এনে এনে আর কয়দিন পর নষ্ট হয়ে যাবে, এখনো মনে হয় ভালো আছে, নষ্ট হয় না আশা করি একশো পার্সেন্ট না আর কি, একটু ইয়ে
বাবা ওই গ্লাসে দিও,
এটা এটার ভিতরে বাচ্চা থাকলে কেমন হবে? তুই না কইছি বাচ্চা আছে এটার ভিতরে, এর ভিতরে বাচ্চা থাকে।
মনে করছে এই কতটা গেরা হয় না করে
হ, ভিতরে এই যে ফুকা
পোকা মানে পুরো পানি টাটকা ভালো দুজনে খাওয়া পারবে।
আমার মাথাটা উগন্ধ হয়ে যাবো রোদের মধ্যে।
কি আর বাজি করন যায় শিবু?
কি?
তো তোমার মাথায় রক্ত, এটার ভিতরে রক্ত,
হুম
একটা ডাল লেবু দরকার হলে আনা লাগবো বিকালে, সমস্যা নাই।
লেবু আনবা, আলুর কথা
তোমার মাথায় রক্ত,
হ্যাঁ
আলু ভাজি করন না,
আর মাথায় রক্ত
আলু
আর কোনো বাজি ভাল লাগে?
না
আলু দিতে হবে না, হ্যাঁ
তো ঠিক কইছ, আমি কইছ
আলু ভাজি আর তরকারি
আর দেখান যাবো, তোমার দেখান যাবো না।
ও হে টুকলাটা ওই শিবু না থুইছিলেন,
মাংসের।
কি?
কার কাছে নিয়ে থুইছিলেন?
মানুষের রক্ত খান যায় না, ভূতে খান যায়, ভূতে খেয়ে হারে, মানুষ খেয়ে হারে না, মানুষের
ইয়ে বু মহিমা কোন ডরে থুইছেন দেখছিলেন?
ওই এইবার কারো গ্লাসে দিয়ে আগে আমি খাবো না, আগে আমি খাবো।
মাঝখানে তো রাখলো।
আচ্ছা দোয়া জানি খাইও, কিন্তু বাইর করে দিমনি।
তোরা দুই না ওই পাশে বস যা, ও ওই ওই পাশে বসে, ওই পাশে।
না, অনেক পিঁপড়া আছে।
হুম বিপ্রাস
হুম, অনেক বিষ পিঁপড়া আছে।
হানি রে না একটা চিকন হইলো নতুন ই আছে না, ওই যে পাশের কঞ্চা, এই কঞ্চা দিয়ে দিলে পাশের কঞ্চার মধ্যে কিন্তু ময়লা থাকে না।
নট ঢুকলি
ওই নতুন এটা তো এই যে দাস না কি দুনিয়া নোংরা।
ওরে ওরে পিছনে তুই আছে। হ্যাঁ
এই যে এই যে নতুন,
তো তোমার বাসের কোন চাই পরিষ্কার করা লাগবো, কত ওটা তো জ্বালাবো।
হ্যাঁ কোনটা পরিষ্কার না নতুন পাওয়া থাকতো
কালো আমি আনতাছি।
ছোট চামিচের ই দেয়া করা যাবো।
ছোটতে হয় না।
আল্লাহ আমার উপরে বয়।
চামিচের ডান্ডা আছে না, আগে আগে খাইলে খাওয়া যেত।
তেল হয়ে যাবো না, তেল বানানো যাবো।
প্লান্ট তুই আনবার কইলাম, এনে তো এখন এই করেন যাবো না রে, পানি দেন যাবো না, পানি দিলে নষ্ট যাবো না, ফ্রিজে থন যাবো না, তো এত জায়গা নাই, কালকে খাবে।
না, আমি খাবো।
এটা তোর দাদুর তেল বানাবার কথা কবি যে এটা হলো জাল দিবে বুঝছো, জাল দিলেই
ও পুরাই এতবার কো। আচ্ছা তাহলে খাই হারবা।
তারপরে এটা কি হবে জানো, তেল।
হুম, মাথায় দেন যাবো। আম্মা, আম্মা দাঁড়া, তেল বানাবা,
এটা যদি পাইতো রে
ভাবি সত্যি তেল হবো,
নারকেল তেল, নারকেল তেল।
সত্যি নারিকেল তাল হবে তাল।
ভাবি, এটা যদি ভালো থাকতো রে আমরা সবাই মিলে খেতাম, এই এখনই খাই খেতাম স্টিল।
হুম,
মনে বেশি দিন গাছে থাকতে থাকতে শুকিয়ে গেছে তাই না?
না এটা অসুস্থ, পাইকে গেলে পরে না, আর এমনি তো একবার পাইকা ই হয় না, যে সবুজ সবুজ আছে না, তাও এমনি হলো মনে হয় অসুস্থ হয়ে যায় পড়ার নগে নগে।
হুম অসুস্থ কি মনে করো যে এক ইয়ে থেকে দুই তিনটে পারছে আর দুই একটা আসাল
না না
ওর পেছে বাবু,
দেখছে কি কই
সাদা বাবু
ওর পেটে বাবু, সাদা একটা বাবু হবে।
দোয়া করো এটা দিন,
গুটি গুটি বাবু,
নারিকেল ফোকা
দোয়া করো এটা যেন ভালো থাকে,
এটা জানি ভালো থাকে,
ভালো থাকে, ভালো এই যে খাইতে দিছে এমনি ভালো থাকবে না,
ভালো থাকে নয়।
ও তো ভাই কষ্ট করতেছে, ভিতরে এটা একবার সাদা বেরো।
কিচ্ছু নেই।